সুপ্রিয় গাছপ্রেমিক ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছে, মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এগুলো হচ্ছে সিঙ্গাপুরি হাইব্রিড উচ্চ ফলনশীল সুপারি চারা। তো দর্শক মণ্ডলী, এই চারা গাছের উচ্চতা 6 থেকে 7 ফিট কাঠ বের হয়েছে। তো দর্শক মণ্ডলী, যদি আপনারা এই চারা গাছগুলো ক্রয় করেন তাহলে 2 থেকে 2.5 বছরের মধ্যে ফল পাবেন এবং কিছু গাছে, ছোট গাছে ফেনি বা ফুল আসতে শুরু করেছে। দর্শক মণ্ডলী, আপনারা গাছগুলো দেখতেই বুঝতে পারবেন এবং সরাসরি ভিডিওতে দেওয়া আছে গাছে কি ফুল এসেছে। ছোট্ট একটি গাছে ফুল এসেছে এবং গাছগুলোর গোড়া কি পরিমাণ মোটা তা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, যদি আপনারা চারাগুলো কিনতে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে যত্ন সহকারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছ পাঠিয়ে থাকি। বিভিন্ন জাতের ফল ও ফুলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।